কিচ্ছু বলতেছে না। আজা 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 ওই শালা। তো গাইস, বলো তো আমি কোথায় আছি? গাইস, আমি আজকে একটা দাদার বাড়িতে আসছি। তো দাদার বাড়িতে এসে দেখলাম বাড়িতে কেউ নাই, বাড়ি একদম ফাঁকা। দাদুর বাড়ি না, এটা হচ্ছে আমার দাদার বাড়িতে একটা। আমি একটা আজকে দাদার বাড়িতে আসলাম, তো এখানে এসে দেখি বাড়িতে মেম্বার কেউ নাই, বাড়ি একদম ফাঁকা, একদম শ্মশান হয়ে পড়ে আছে, সবকিছু একদম চারুপাশ একদম ফাঁকা, কিচ্ছু নাই বাড়িতে। বাড়িতে আইসে যে চেয়ারে বসে আছি, তাও যে চেয়ারটাতে বসি আর কি, এই চেয়ারটা আমি মানে কোন ভাগ্যে যে চেয়ারটা পাইছি, একটা চেয়ার ফাঁকা, এই চেয়ারটা সিস্টেম আছে চেয়ারটার। যেটা জাপানি চেয়ার, জাপানি, এই যে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে আমাদের এখানকার চেয়ার না এটা, এই যে গাছ দেখতে পাচ্ছ একদম নিউ স্টাইল চেয়ার, এটা হচ্ছে বিদেশি মাল, জাপানি মাল এটা। এটার মার্কেটে এখন বর্তমান মার্কেটে চেয়ারের দাম আছে 99,501 টাকা। এই মাল আমাদের এখানে পাওয়া যাবে না। চেয়ারের এক পাশে আছে, এক পাশে চেয়ার নাই। তো ঘটনা হচ্ছে বাড়িতে কেউ নেই, তো এখন কি করা যায় তাহলে এখন এখানে? এ ভাই, বাড়ির লোক কোথায় রে? হ্যাঁ, হ্যালো হ্যালো গাইস, এই দেখো বাড়িতে কেউ নাই, বাড়িতে একদম কোনো লোক নাই, বাড়িতে একদম ফাঁকা বাড়ি, বাড়িতে কেউ নাই। তো আজকে বাড়িতে এই যে এখানে দেখো আম আছে, কাঁঠাল আছে, আজকে সব আম কাঁঠাল নিয়ে যাবো বাড়িতে। এ ভাই, আমাদের হিরোটা কোথায়? হিরোটা, হিরো হিরো হিরো, এই যে গাইস আমাদের হিরো দেখতে পাচ্ছ তোমরা। এ ভাই, এই গাছ দেখতে পাচ্ছ, এই যে গাইস, এটা হচ্ছে বাড়িতে শুধু একটাই সদস্য আছে, এই যে সদস্য, এই যে আমাদের সদস্য, এই যে মুন্না, আজা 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 আজা, এই যে এটা হচ্ছে একটাই মেম্বার আছে বাড়িতে, বাড়ি পাহারা দেওয়ার জন্য এই যে আছে এটা। ভাই একটু হাই করে দাও, হাই করে দাও, high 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 high, এই যে হাই হাই, এই যে দেখছো গাইস, মাল প্রচুর চাপে আছে, ও সারাদিন থেকে আজকে বান্ধা আছে না, এই যে ভাই আজা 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 আজা, এ বাবা ও ভাই মালটা কামড় দিবে, কামড় দিবে, পুরো একদম শিকারি। গাইস এই দেখো কতগুলা কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো কাঁঠাল, কাঁঠাল, এই দেখো কাঁঠাল, এই যে এই কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল। কাঁঠাল এখনো পাকে নাই, কাঁঠাল এখনো কাঁচা আছে, কাঁচা। ও নারকেল, এই নারকেল, এই যে নারকেল দেখছো নারকেল, এই যে আমার এই দাদার বাড়িতে সবকিছু আছে, আমার এই দাদার বাড়িতে সবকিছু আছে, মানে এভরিথিং ফেললা বলি একদম, ফল জিনিস, খাওয়ার জাতীয় জিনিস যা কিছু আছে সব পাবো এখানে।
ঠিক বলেছ।
ভাই গাইজ এখনো আম আছে, আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, মানে এখনো সব আছে, কিন্তু এখানে সব এখানে কাঁচা কাঁচা, খাওয়ার মতো কিচ্ছু নাই। তো এখানে আমি চলো A to Z, হ্যাঁ পেয়ারা গাছও আছে, সবকিছু আছে, কিন্তু মেম্বার নাই আজকে। তো আজকে এইখানে সব হাওয়া করবো আজকে।
কি আছে না আছে। এই মালটা দেখতেছে পুরো এদিকে। ভাই, কিছু বলবি? এ ভাই, তোর বাড়ির লোক কোথায় গেছে? হ্যালো, হ্যালো, হ্যালো ভাই, ভাই, তোর বাড়ির লোক কোথায় গেছে বলতো একটু আমাকে। আমি তোদের বাড়িতে আজকে আত্মীয় হিসেবে আসলাম, তা আত্মীয়র কি আপ্যায়ন কি হবে না? আরে কিছু তো বল ভাই, কিরে তোর লোক কোথায় গেল? হ্যালো, হ্যালো, নাই, মালটা কিচ্ছু বলতেছে না। আজা, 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 ওই শালা।